যে সমাজের প্রত্যেকটা পর্দার ওয়াজের নিচে কমেন্টস পুরুষদের কেয়ামতের আলামত মহিলা ধ্বংস মহিলা ফিতনা এগুলো আছে হাতেছে ঠিক আছে কিন্তু কোরআনুল ক্যারিম যদি তুমি অধ্যয়ন করো ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের সেকেন্ড আয় আছে মানে এরপর রায় আছে মহিলার সেম পর্দা মানে ওর কথা হচ্ছে মহিলা হাঁটছে সমাজ নষ্ট হয়েছে কেমনে পোলা প্যান্ট ফেল ফেল করে তাকায় ছিল পোলা পানি যে ফেল করে তাকাই ছিল ওতে পোলা পায়ের সমাজ নষ্ট হয় নাই তো এই সমাজের ট্র্যাক মাইন্ডেড পুরুষের কি করব আমি কি করব এই অর্ধকলিত পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে এই সমাজ কীভাবে উন্নত হবে যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো সে এমনি তাকায় আল্লাহ বলছেন নিচে গররছে তাকায় এটা দোষ না মহিলা লাকে বলছে ঢেকে চলো মহিলা খুলে চলছে করে মহিলা দোষ দুইজনেরই তো দোষ হওয়া উচিত এখানে ঠিক না কিন্তু এখানে দোষ একজনের এখানে দোষ কয়জনের একজনের দোষ আচ্ছা মহিলা কি যেই মানে সহবাসের যেই কি বলে এটাকে মহিলাকে মহিলা কে বানাইছে কে বানাইছে পুরুষকে পুরুষ কে বানাইছে তাহলে আমাদের একটা অঙ্গ আছে উভয়ের যৌনাঙ্গ বা যৌনি আছে না তো মহিলা পুরুষ একসাথে শুয়েছে বিবাহ ছাড়া এখন বেডিডে আর এই হেরিকে বিয়ে করতে পারবে না বেটা ঠিক বিয়ে করতে পারবে কেন দুজন তো সে দুজন তো সেম কাজ করেছে বুঝি একজন অপবিত্র রয়ে গেছে একজন পবিত্র রয়ে গেছে এটা হয় নাকি এখানে অপবিত্র কয়জন দুইজন যেখানে সমাজে একটা বিবাহ হয়েছে জামাই নির্যাতন করে ওর তালাক হয়ে গেছে এখন আর কোনো ভালো পুরুষকে প্রস্তাব দেয় না কিন্তু ওই বেড়া ঠিক টাকার জোরে গরমে সামাজিকতা তার আধিপত্য তার পরিচিতি ঠিকই আর একটা বিয়ে করে ফেলছে মহিলাটা আগে বিয়ে হয়েছিল হ কই অনুযায়ী তো গরম থাকে নাই না তালাক হয়ে গেছে তাইলে দিয়ে দিছে আচ্ছা নিশ্চয়ই বড় সমস্যা আছে মানে হাতে বড়া কি এমনি না হাতে কে এমনি বিয়ে করছে করতে শক্তি পান দিয়ে দিতেছে কোনো বড়া চায় তার মেয়ে তালাক দিয়ে দিতে সব দোষ কার মহিলা যেখানে বিধবা মহিলাকে কেউ বিয়ে করতে চায় না যেখানে ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না আবার আরেক সিস্টেম চালু হয়েছে এখনও তো এক বিয়ে করে নাই ডিভোর্সি মহিলার পিছনে পাগল কেন শূন্য বলছো তুই চিনোস ক্যামেরে তোর চিনার পদ্ধতি কী হ্যাঁ ও উনি খুবই ভালো বুঝছেন ভাইয়া ও আচ্ছা আচ্ছা কেমনে বুঝলাম ভালো মানে আমি তো আসলে অবজার্ভ করেছি বুঝছেন কথাবার্তা বলেছি চাল চলন খুবই ধর্মভেরু সবসময় নামাজের কথা আল্লাহর কথা বলে সবসময় এগুলো বলে রাইট মানে ও কিন্তু সাথে কথা আরে তোমার যদি বিধবা মহিলার ইচ্ছা করে বিয়ে করতে ঘটককে বলো কারা বিয়ের মিডিয়া আছে ওদেরকে বলো তোমার বাপকে বলো যে আব্বা আমি বিয়ে করবো তবে আমি একজন ডিভোর্সি মেয়ে বিয়ে করব আব্বা আমি বিয়ে করবো আমি একজন বিধবা মেয়ে বিয়ে করবো যদি কোনো বোন বিয়ে বসতে চায় সে বলবে যে আব্বা আমি বিয়ে বসবো তবে আমি কুমার ছেলের কাছে বসবো না এমন একজন পুরুষ যার বউ আছে এবং তাদের খুব ভালো সুখের সংসার যে পুরুষ তার বউয়ের প্রতি নির্যাতন করেন আপনি এরকম একজন দেখেন মানে যদি তোমার এত শখই জাগে বিবাহিত সাথে বিয়ে বসতে তোমার যদি এত শখই জাগে ডিবুসিয়ার বিধবা মহিলার সাথে বিয়ে বসে তখন তুমি ওই পদ্ধতি অবলম্বন করতে পারো নিজে নিজে কানেকটেড হয়ে যাওয়া তো দরকার নেই ওখানে তো জানা সৃষ্টি হবে কী সৃষ্টি হবে আল্লাহ আমাদেরকে বুঝতে দেন করুন আমি একটু অবশ্যই নিয়েছি ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد واقيم الصلاه